আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে হচ্ছে আমরা এসেছি, এটি হচ্ছে রাউজান, এটি হচ্ছে মীরা বাগিচা। সো এই এখানে হচ্ছে আপনার পাহাড়তলি হয়েও আসা যায়, আবার হচ্ছে বাস স্ট্যান্ড থেকেও আসা যায়। সো এই প্রজেক্টটি আমরা ডিজাইন করি আরো পাঁচ মাস আগে। সো এখন প্রজেক্টের মোটামুটি আমরা প্রথম ছাদ চেক করার জন্য আসছি, আগামীকাল হচ্ছে ঢালাই হবে। সো আমরা আপনাদেরকে প্রজেক্টটি একটু দেখাই। সো এটা হচ্ছে আমাদের ডিজাইনটি, দেখা যায় এটা ছিল আমাদের ডিজাইনটি। এটি একটি হচ্ছে চারতলা বাড়ি, অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে। এটা ছিল ডিজাইনটি, আরেকটি ভিউ, অনেক চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে। এই ছিল ডিজাইনটি, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে সামনে থেকে দেখতে এভাবে দেখা যাবে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা। সো এই প্রজেক্টটিতে কি কি থাকতেছে আমি আপনাদেরকে যদি একটু বলি। এই প্রজেক্টে হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকতেছে হচ্ছে চারটি বেড, ড্রয়িং কাম ডাইনিং, একটি স্টোর রুম, একটি কিচেন, চারটি বাথরুম, তিনটি অ্যাটাচড, একটি কমন। সো আমরা যদি এটার উপরের ফ্লোরগুলো দেখি, উপরের ফ্লোরগুলো হচ্ছে আমরা এখানে দুটি ইউনিটে সেটিং করেছি। প্রতিটি ইউনিটে হচ্ছে দুটি করে বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং কিচেন, দুটি বাথরুম, একটি অ্যাটাচড, একটি কমন। সো মোটামুটি উপরের যে তিনটি ফ্লোর হচ্ছে দুই ইউনিট করে থাকবে কমার্শিয়ালের জন্য। সো আমরা আপনাদেরকে প্রজেক্ট একটু দেখাই। সো আগামীকাল হচ্ছে আমাদের প্রজেক্টের প্রথম ছাদ ঢালাই। সো আজকে মোটামুটি আমাদের প্রিপারেশন শেষ হয়ে গেছে, কালকে আগামীকাল ইনশাল্লাহ আমরা ঢালাই করব। সো এখানে যে কাজটি করা হয়েছে দেখতে পাচ্ছেন, নতুন বাঁশগুলো ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হচ্ছে যে সেন্টারিংটা করা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিলের সেন্টারিং না, এটা হচ্ছে ডাসা দিয়ে করা হয় ট্রেসিং করে। তো এটার একটা সুবিধা হচ্ছে এই যে কাজগুলো করা হয়, এই কাজের মধ্যে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনাদের লেভেলগুলো সবসময় ঠিক থাকে, সবসময় লেভেলগুলো অ্যাকুরেট থাকে। অনেক সময় গ্রিলের যে সেন্টারিং গুলা যেগুলা আমরা এখন অ্যাভয়েড করতেছি, সেটা হচ্ছে চারটা গ্রিলের মাঝখানে হচ্ছে একটি করে আপনার হচ্ছে ফ্রপস দেওয়া হয়, ওগুলাতে হচ্ছে লেভেলগুলো ঠিক থাকে না। তো এই সেন্টারিংটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং হচ্ছে আমরা এটাই মোটামুটি এখন অ্যাপ্লাই করি।
সো এখানে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে ফেরি ফেরি যে প্রপস গুলো আছে এগুলাতে হচ্ছে বেসিন বেঁধে দিতে হবে, ঠিক আছে? এগুলাতে হচ্ছে বেসিন বেঁধে দিতে হবে। এটা হচ্ছে আজকে বেসিন বেঁধে ফেলতে হবে, কালকে যেহেতু ঢালাই। আর কালকে হচ্ছে মিনিমাম এখানে দুই থেকে তিনজন মানুষ থাকতে হবে কন্টিনিউয়াস, ঠিক আছে? দুই থেকে তিনজন মানুষ কন্টিনিউয়াস থাকতে হবে। সো প্রপস গুলো ভালো আছে, অনেক স্ট্রং। এই ফ্লোরটা হয়তো, এই ফ্লোরটাতে হচ্ছে বাড়ির মালিক যিনি উনি থাকবেন। ফুল দুটা ইউনিট মিলে হচ্ছে একটি ইউনিট হবে। এখানে হচ্ছে বাড়ির মালিক যিনি উনি থাকবেন। সো উপরের গুলো হচ্ছে হচ্ছে দুটি করে ইউনিট হবে। সো রিভার ওয়ার্কের কাজ শেষ, সেন্টারিং এর কাজ শেষ, লেভেলিং এর কাজ শেষ। সো এগুলো একটু সোজা করে করো, হ্যাঁ। সো দেখতে পাচ্ছেন আমাদের রিভার ওয়ার্কের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। হচ্ছে লেভেলিং এর কাজও শেষ, ইলেকট্রিক্যাল কন্ট্রোলিং এর কাজটি রানিং আছে। এখানে একটি বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, আমাদের বাড়ির মালিক যিনি আছেন উনি একটু ডিফারেন্ট কিছু একটা করছেন। সেটা হচ্ছে আমরা এই বারান্দাটা যেটা আমরা দিয়েছিলাম এটা স্কোয়ার শেপের ছিল, বাট এখানে একটু চেঞ্জ আসছে। বাড়ির মালিক যিনি উনি একটু চেঞ্জ করছেন, ওনার মতো করে একটু বিটের একটু ডিজাইন করছেন। যাই হোক, কোনো ব্যাপার না, সেম ওই দিকটা তো একটু চেঞ্জ আনছেন, আর বাকিগুলো ওভারঅল ঠিক আছে। এদিকটাও মোটামুটি ঠিক আছে। সো এখানে একটু কাজ ছিল, আমার এখানে একটা কোবলা ছিল, সো এটা হয়তোবা উপরে ঠিক করা হবে। এখন জিনিসটাকে সোজা করে ফেলছেন। তো আশেপাশে যদি কোবলাগুলো না থাকে, যে বিষয়টা হয় সেটা হচ্ছে আউটার যে এলিভেশন সেটা খুব খুব একটা ভালো হয় না। সো এটার জন্য যেটা করতে হবে, এটা পরবর্তীতে কোবলাটা করে দিতে হবে, যেখানে আমাদের ওয়াশরুমের যে ব্লকগুলো আছে ওখানটায় সেটা একটু ঠিক করে নিতে হবে। সো ওভারঅল আমাদের কাজ শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা কালকে ঢালাই করব। সো এটা ছিল হচ্ছে আমাদের রাউজানের মধ্যে তৃতীয় প্রজেক্ট। আমরা এর আগেও আরো দুটি প্রজেক্ট করেছি। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রজেক্ট, রানিং প্রজেক্ট। আরেকটি প্রজেক্টের আমরা কন্ট্যাক্ট করতেছি। সো প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।